Assalamualaikum viewers, আমাদের চ্যানেল বেসিক নলেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি। আজকের টপিক হচ্ছে itracon দুশো এমজি tablet. আজকের ভিডিওটি দেখার পর আমরা জানতে পারব এটির নির্দেশনা কিংবা এটি কী কী রোগের কাজ করে, এটির মাত্রা ও সেবনবিধি কী, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির সতর্কতা, এটি গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধে এটি সেবন করতে পারবে কিনা এবং এটির মূল্যসহ সকল তথ্য জানাবো, সকল তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই ওষুধটি সম্পর্কে সব কিছু জানতে বা বুঝতে পারবেন। itracon দুশো এমজি tablet এটি বাজারজাত করেন বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হচ্ছে, অর্থাৎ এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইট্রাকোনাজল। এবার আসুন itracon দুশো এমজি tablet এটি কেন সেবন করা হয়, এটির কার্যকারিতা কী আমরা জেনে নিই। এটির কার্যকারিতা হচ্ছে শরীরের বিভিন্ন জায়গায় সাধারণত ছত্রাকের সংক্রমণে এটি ব্যবহৃত হয়। যে সকল রোগীর যাদের দাঁত, একজিমা, চুলকানি, যাদের অতিরিক্ত চুলকানি রয়েছে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। যাদের যে সকল রোগীর দীর্ঘদিন যৌনাঙ্গের চুলকানি রয়েছে তাদের ক্ষেত্রেও এটি নির্দেশিত। এক কথায় বলতে গেলে এটি দাঁত, একজিমা, চুলকানি, শরীরের বিভিন্ন ধরনের ছত্রাকের সংক্রমণ এটি ব্যবহৃত, এটি সেবন করা হয়। এটির মাত্রা ও সেবনবিধি হচ্ছে এটি দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। চব্বিশ ঘন্টা পর পর রাতে ভরা পেটে একটি ট্যাবলেট সেবন করতে হবে। এই ওষুধটি সেবন করার পর আমাদের যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেসব অসুবিধা হতে পারে, সেটি হচ্ছে বমি বমি ভাব হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, এরপর হচ্ছে ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, যকৃতের উৎসেচক বৃদ্ধি, মাসিক ঋতুস্রাবে অসুবিধা, এরপর হচ্ছে অ্যালার্জি, হেপাটাইটিস এবং কোলেস্ট্যাটিক জন্ডিস, পেরিফেরাল নিউরোপ্যাথি। এছাড়াও অনেক দিনের ব্যবহারে, অতিরিক্ত পরিমাণ ব্যবহারে জলাধিক্য এবং চুল পড়া উপসর্গ হতে পারে। সতর্কতা, গুরুতর যকৃতের সমস্যায় এবং কিডনির সমস্যা, কিডনি রোগীদের ক্ষেত্রে এটি সেবন নিষিদ্ধ, এটি সেবন করা উচিত নয়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার করতে পারবে না, তাদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়। আর এটির দামের কথা বলতে গেলে এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি পিসের দাম হচ্ছে তিরিশ টাকা করে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল itracon দুশো এমজি tablet এই ওষুধটির সংক্ষিপ্ত রিভিউ, সংক্ষিপ্ত কিছু বেসিক তথ্য, কিছু ধারণা। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের নিত্য নতুন মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।